গাইস, আজকে হাঁসের মাংস রান্না ব্লগে আপনাদের স্বাগতম। আমি আজকে দেশি হাঁসের মাংস রান্না করবো, একবারে দেশি বতকের মাংস। দেখেন, এটা হাঁস না, এটা হাঁসা বেড়া, এটা হইতেছে বেড়া হাঁস। তো আপনাদের সবাইরে স্বাগতম দেশি হাঁসের মাংস রান্না ব্লগে। আপনারা দেখবেন আমি কি কইরে হইছে হাঁসের মাংস রান্না করি, মুই ক্যাঙ্কা করে আন্দছং আপনারা দেখবেন। এই যে দেখেন, আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। মশলার ভিতরে আমি সুন্দর করে এই হাঁসার মাংসটা, হাঁসা, এটা কিন্তু হাঁস না, নট হাঁস, এটা হাঁসা। হাঁসার মাংসটা একদম সুন্দর করে ক্লিন করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। এই ক্লিন করা হাঁসার মাংসটা আমি দিয়ে দেবো। হাঁসার রো হাঁসার এই যে দেখেন, হাঁসার লেগ পিস গাইস, হাঁসার লেগ পিস। এই হাঁসার মাংসটা আমি এখন কষায় কষায় আনদিব। আপনারা ক্যাঙ্কা করে আনদেন মুই জানং না, মুই ক্যাঙ্কা করে আন্দছং এটা মুই আপনাদের লগে শেয়ার করছং। আপনারা কিন্তু সবাই মোরে আন্দার ভিডিওটা দেখবেন, কেমনে করে দেখবেন মুই ক্যাঙ্কা করে হাঁসার মাংস, একেবারে দেশি হাঁসা। এটা কিন্তু গাঁও গ্রামের দেশি হাঁসা, এইটা কিন্তু শহরের কোনো হাঁসা না গাইস, এটা গাঁও গ্রামের দেশি হাঁসার মাংস। ও কার কার জিবলার মধ্যে পানি আয় পড়ছে অবশ্যই কইবেন। আমার হাঁসার মাংস দেখে কিন্তু হাঁস না, হাঁস হইছে যেটা ডিম দেয় বেডি, ওইটারে হাঁস কয়। আর এটা হইছে হাঁসা, মানে এটা হইছে বেড়া, এটা কিন্তু ডিম দেয় না গাইস। এইটার মাংস খাইতে কিন্তু বেশি মজা। দেখেন, দেখছেন গাইস, আপনারা দেখেন একটু খালি দেখেন। এই হাঁসার মাংসটা রানবো, ও খাইতে যে কি মজা, শীতকালে হাঁসার মাংস সেই টেস্ট, সেই স্বাদ লাগবে। অনেকে হাঁসের মাংস খান, এটাও হাঁস, একদম দেশি হাঁস, গ্রামের হাঁস, গ্রামে নিজে পালা হাঁস, ওই হাঁসের মাংস একদম দেশি পাতি হাঁস, এটা কই আমরা পাতি হাঁস, নট হাঁস, এটা বতক, এটা হাঁস না, এটা হচ্ছে বতক। গ্রামের মানুষ এটারে বতক কয়, বতক। আর এটা ডিম না দেয়া বতক, মানে বেড়া বতক, বেডি বতক না। বেডি বতক হইতেছে আপনার যেগুলো ডিম দেয় ওইগুলো হইতেছে গিয়া বেডি বতক, আর এটা হইতেছে গিয়া বেড়া বতক। তো বতকটার আমি এখন কষায় লই, এরপরে ফাইনাল রান্নার লুকটা আপনাদের করে দেখামু। আপনারা দেখবেন মুই কেম কেঙ্কা করে রান্ধং, মোর রান্না কেমন হয় আপনারা অবশ্যই দেখবেন। আর আজকে আরও হয়েছে রান্না বান্না চলবে। আজকে মুড়ি ঘন্ট রান্না করব। মুড়ি ঘন্টর জন্য হইতেছে গিয়ে কি কয় মাছের মাথা ভাজা চলতেছে, ওই যে দেখতে পাইতেছেন, ওই যে দেখেন মাছের মাথা ভাজা চলতেছে। তো হচ্ছে মুড়ি ঘন্ট রান্না করব। এই যে দেখেন আমার মাছের মাথা, ওই আল্লাহ। তো গাইস, আমার রান্না বান্না ভিডিওটা সবাই দেখবেন, আমি কেনকা করে রান্ধি।